আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মাইশা হোমটেক্স থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু বেডশিটের কালেকশন নিয়ে। সো আজকে এখান থেকে বেডশিট দেখাবো, আপনারা সকলেই জানেন তারা হচ্ছে হোলসেলার।
আমাদের এখানে আপু টুয়েলভ চাদর পাইকারি ছয়শো পঞ্চাশ। এখানে আছে হোম টেক্সের জে ওয়ান চাদর, এগুলো আছে চারশো টাকা।
ওকে
এ পাশে প্যানেল চাদর আছে, ওই পাশে প্যানেল চাদর আছে, এগুলো হলো সাতশো নব্বই টাকা করে।
ওকে, সো আমরা নেক্সট এক এক টুয়েলভ চাদর।
আজকে আমরা হলো টুয়েলভ চাদর দেখাবো, টুয়েলভ, এবং রং কস কালার গ্যারান্টি, প্লাস চাদরের সাইজ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, একদম কিং সাইজ মাস্টার বেড, যেটা একদম কিং সাইজের মাস্টার বেড,
ওকে, সো আমরা এক এক করে দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। ওকে, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। জাস্ট প্রিন্টটা দেখুন কি সুন্দর, প্রাইসটা একই,
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এই হলো চাদরটা হবে,
সাথে বালিশের কভার পাবেন।
সাথে হবে এই দুটো পিলো কভার হবে, দুটো পিলো কভার।
ওকে, চাইলে কোল বালিশের কভার নিতে পারবেন।
আচ্ছা, কোল বালিশের কাভারটা ছয়শো পঞ্চাশ, আর কোল বালিশ দিয়ে প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
বালিশের কভার দিয়ে প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, কোল বালিশ দিয়ে প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
এই যে সেম কালারের কোল বালিশ আছে আর সেম কালারের মাথা বালিশ, সাতশো পঞ্চাশ টাকা সেট।
ওকে, যদি কোল বালিশ নেন তো সাতশো পঞ্চাশ, আদারওয়াইজ হচ্ছে ছয়শো পঞ্চাশ।
জি,
এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং পেয়ে যাবেন।
এই যে দেখেন কালার,
এটা অনেক সুন্দর প্রিন্টগুলো, ওইটারই কালার আর কি, কালার চেঞ্জ, দামটা একই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর কোলবালিশের কভার অ্যাড করলে সাতশো পঞ্চাশ, আর এমনি নিলে ছয়শো পঞ্চাশ।
জি দেখেন প্রত্যেকটা কালার ডিজিটাল প্রিন্টের মতো একদম,
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, কালারটাও খুব সুন্দর, দামটা একই,
জি অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
দামটা একই।
আমাদের এখান থেকে কেউ চাদর কিনছেন, রং কস ভুসকা উঠছে, আমাদেরকে বলবেন, আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, এটা একটা আছে, কালারটা খুব সুন্দর, ডিজাইনটা খুবই স্মার্ট একটা ডিজাইন, প্রাইসটা একই। এগুলো কিন্তু শোরুমে কিনতে গেলে বারোশো পনেরোশো দিয়ে আপনাদের কিনতে হবে, ঠিক আছে? বাট এখানে বালিশের কভার দিয়ে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ, কোল বালিশের কভার অ্যাড করলে সাতশো পঞ্চাশ। এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, প্রাইসটা একই। এটা আরেকটা ডিজাইন আছে, প্রাইসটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
দেখেন এগুলো নতুন আসছে।
সব নতুন নতুন ডিজাইন, রেগুলার এখানে আসলে আপনারা নিত্য নতুন ডিজাইন পাবেন, ঠিক আছে? রেগুলার আপডেট কালেকশন আসতেই থাকে, সো আপনারা শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। এটারই আরেকটা কালার রয়েছে, এটা এটা স্কাই কালার কম্বিনেশন ছিল, এটা ব্রাউন কালার কম্বিনেশন, দামটা একই। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন এই যে অনেক সুন্দর ডিজাইনটা, প্রাইসটা একই থাকবে। এটা একটা কালার রয়েছে, এইটা দামটা একই থাকছে ছয়শো পঞ্চাশ, আর কোলবালিশের কভার অ্যাড করলে সাতশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি, এই ডিজাইনটা প্রচুর হিট, কয়েকটা কালারও আছে এটার মধ্যে, প্রাইসটা একই থাকবে, প্রাইসটা একই।
এই ডিজাইনটাও কিন্তু এটার মানে এটা ওইটার কালার আর কি, এটা বেগুনি, এটা সি গ্রিন কালার। কালারটা খুব সুন্দর দেখুন, সি গ্রিন কালার। এটা প্রাইসটা একই থাকছে, প্রাইসটা একই থাকবে। আমরা নেক্সট কালেকশনে দেখাচ্ছি। আরেকটা রয়েছে রেড কালার। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার। এই ডিজাইনটা প্রচুর হিট, প্রচুর হিট একটা ডিজাইন। প্রাইসটা একই। ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো অ্যাশ কালারটা। এটা অনেক সুন্দর এবং সিমিলার ভাবেই প্রিন্ট করা আছে। দামটা একই থাকবে, প্রাইসটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু একদমই নতুন আসছে, খুব সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা বেসিক্যালি মাল্টি কালারের মধ্যে আছে। ওয়াও, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। প্রাইসটা একই। নেক্সট এটা রেড এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, প্রাইসটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রাইসটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা মনে হয় দেখাইছি ভাই, হ্যাঁ এটা দেখাইছি। আমরা নেক্সট এটা দেখাই বটল গ্রিন কালার। গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। ওয়াও, প্রাইসটা একই। ওকে, বাকিগুলো দেখাচ্ছি। আর একটা ডিজাইন আছে, এটা এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। এটার কালারও আছে, এটা হোয়াইটের মধ্যে পাতা পাতা প্রিন্ট করা, কালার দুইটা হবে এটা।
এটা দুইটা কালার হয় আপু, এটা ইয়েলো কালার,
হ্যাঁ, এটা হোয়াইট কালারটা আর একটা কালার হবে ইয়েলো কালারটা, দুইটাই খুব সুন্দর কালার।
এই যে আপু ইয়েলো কালার।
ইয়েলোটা একটু খুলেই দেখান ভাইয়া। এই যে প্রাইসটা একই থাকছে, প্রাইসটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে
এটা কিন্তু আপনার এই যে হোমটেক্স কোম্পানি, হ্যাঁ এই যে সিলটা আছে না, এই যে কিন্তু এখানে কিন্তু সিল দেওয়া আছে, হোমটেক্স কোম্পানির প্রত্যেকটা সিল দেওয়া আছে।
প্রত্যেকটায় প্রত্যেকটাতে। দেন আরেকটা হবে লাস্ট ওয়ান, যেটা ক্রিম কালারের মধ্যে, ডিজাইনটা খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সোভার একটা প্রিন্ট। দামটা একই ছয়শো পঞ্চাশ টাকা। বালিশের কভার দিয়ে, কোল বালিশের কভার দিয়ে নিলে সাতশো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মাইশা হোমটেক্স। তাদের অ্যাড্রেসটা হচ্ছে দোকান নম্বর চোদ্দ পনেরো আঠারো, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।